আমার কথা মন দিয়ে আপনারা শুনুন সুযোগ সব সময় আসে না সুযোগ এক সময় হাত হয়ে যেতেও পারে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহজিব আমাদের তমদ্দন এগুলো আমাদের কাছে দাম অনেক বেশি জুলাই বিপ্লবের পরে একটা অবারিত সুযোগ এসেছে এ সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় হিংসা নয় আলিমদেরকে আজকে এক প্ল্যাটফর্মে আসতে হবে ঠিক কিনা বলে কেবল গরম গরম বক্তৃতা করলাম আর স্লোগান দিলাম ওয়াজের মাঠে মাঠ গরম করলাম এটা দিন এটাকে বলে না ইট ইজ নট সাফিসিয়েন্ট অ্যানাভ ফর দ্য মুভমেন্ট এই গরম গরম বক্তৃতায় কিছু হবে না পরিকল্পনা করেন সুযোগ সবসময় আসে না সুযোগ এক সময় হাতছাড়া হয়ে যেতে পারে তাই আমার ভাইরা আমি বলছি বাংলাদেশের যত আলী মোলামা আমাদের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব সব কিছু দূরে রেখে এক প্ল্যাটফর্মে আসেন আপনারা কেন একতাবদ্ধ হবেন না আপনারা কেন একতাবদ্ধ হবেন না সে সম্পর্কে আল্লাহর দেওয়া হুঁশিয়ারি পবিত্র কোরআনে কারিমা আল্লাফাক বলেন وإن هذه أمتكم أمة واحدة، واحدة وأنا ربكم فاتقون، فتقطعوا أمرهم بينهم زبرا. আল্লাহ বলেন অবশ্যই তোমাদের মধ্য থেকে আমি আল্লাহ পাক তোমাদের একই উম্মত হিসাবে দুনিয়ায় পাঠিয়েছি আর আমি তোমাদের রব আমাকে ভয় করো কিন্তু পরে লোকেরা নিজেদের দিনকে নিজেদের মধ্যে টুকরো টুকরো করে ফেলল তাদের প্রত্যেক দলের নিকট যা কিছু আছে তাতে তারা মগ্ন হয়ে গেল আল্লাহর এই হুঁশিয়ারি থেকে আমার উমনের আশঙ্কা যে আমরাও কি আমাদের দিনকে টুকরো টুকরো করে ফেলছি এবং আমরা স্পষ্ট হয়ে দেখতে পাচ্ছি যে দিনের যে যতটুকু আঁকড়ে ধরে আসি সে ততটুকুই পূর্ণ দিন মনে করছে এই সবটুকু নিয়েই মগ্ন আছি না জানিয়ে মতের অবস্থা শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় তাই সচেতন লোকদের এখানেই সচেতন হতে হবে নইলে ভবিষ্যৎ বংশধর যে কোন জাতিতে পরিণত হবে তা আল্লাহ পাকে ভালো জানে মুসলমানদের মনে রাখা উচিত মুসলমানদের এই দুর্বলতার সুযোগ গ্রহণ করছে খ্রিস্টান মিশনারিরা ইহুদি পাঠ না আপনারা খোঁজলে দেখুন এই সমস্ত কীর্তিকালাপ আমাদের দেখে খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তারা আজকে 30 কাটে ভাই আমার বন্ধুরা আমার আল্লাহ পাক আবার বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতান ওয়া আনা রাব্বুকুম ফাবুদুর ওয়াতাকাত্তাউ আমরহু কুল্লুন ইলাইনা রাজিউন তোমাদের এই উম্মত প্রকৃত পক্ষে একই উম্মত আর আমি তোমাদের রব অতএব তোমরা একমাত্র আমার ইবাদত করো কিন্তু লোকজনদের অবস্থা এই যে তারা তাদের দিনকে টুকরো টুকরো করে ফেলেছে সবাইকে আল্লাহ পাকের দিন থেকে দূরে গিয়া নিজে মন গড়া একটা করে দিন তারা কায়েম করতে শুরু করেছে ঠিক কিনা বলে যে ব্যক্তি তাবলিক করে সে মনে করে আমার দিনই ঠিক যে জামাত ইসলাম করে সে বলে আমারটাই ঠিক যে খেলাপথ আন্দোলন করে সে বলে আমারটাই ঠিক বিভিন্ন দলে দলভুক্ত হয়ে আমরা সেটাকেই পূর্ণ দিন মনে করে চুপে বসে আছি এ থাকার আর সুযোগ নাই ফিরে আসুন ঘুরে সকলে দল মত নির্বিশেষে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর জমিনে আল্লাহর আল্লাহ করেন এটাই আমাদের জন্য চূড়ান্ত সুযোগ আর এই সুযোগ যদি আমরা হাত ছাড়াই ফেলি আবার এই আলিমোলামাগুন তারা খুন হবে গোম হবে জেলখানায় পচবে কারাগারে পচবে তাদের উপরে জল অত্যাচার নির্যাতন আবারও হবে আবারও হবে আবারও হবে